নমস্কার, আমি আজকে নন্দিনী বলছি। আজকে আমার সাথে রয়েছে ডক্টর দাস, ডক্টর gautam das, আমাদের দরদিয়ার হাসপাতাল থেকে। আজকে আমরা কথা বলবো মাইগ্রেন নিয়ে।
নমস্কার, আমি ডক্টর দাস। তো মাইগ্রেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিশেষ করে প্রচুর মানুষ মাথা যন্ত্রণা নিয়ে ভোগে। আমাদের এই ভিডিওটা আশা করি তাদের অনেক উপকারে আসবে।
আজকে আমরা যেটা প্রথম দিয়ে শুরু করি সেটা হচ্ছে মাইগ্রেনটা কি এক্স্যাক্টলি,
তো মাইগ্রেনটা হলো এক ধরনের মাথা ব্যথা। ইনফ্যাক্ট যাদের মাথা যন্ত্রণা হয় তারা অনেকে ডায়াগনোসিস না বুঝেই মাইগ্রেন বলে। মাথা যন্ত্রণা বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে একটা কমন কারণ হলো মাইগ্রেন।
কাদের হয়,
মাইগ্রেন সাধারণত অল্প বয়সের হয়। অল্প বয়স বলতে বাচ্চাদের নয়, সবচেয়ে কমন এজ হলো কুড়ি থেকে চল্লিশ, এই বয়সটা হলো সবচেয়ে বেশি এই মাইগ্রেনের ব্যথায় ভোগে।
আর আপনি কিভাবে বুঝবেন যে আমরা কিভাবে বুঝবো যে সেটা মাইগ্রেন, ডায়াগনোসিসটা কিভাবে করা যায়?
ডায়াগনোসিস মাইগ্রেনের সাধারণত করা হয় হিস্ট্রি দেখে, অর্থাৎ পেশেন্টকে বিভিন্ন প্রশ্ন করা হয়।
সেলফ
পেশেন্ট যদি তার headache এর প্যাটার্নটা বলে, সেই সমস্তগুলো বিশ্লেষণ করেই আমরা মাইগ্রেন ডায়াগনোসিসে আসি। ইনফ্যাক্ট মাইগ্রেন ডায়াগনোসিস করার জন্য অনেক কিছু, প্রচুর কিছু টেস্ট করার প্রয়োজন হয় না। একটা দিক যেটা আমরা প্রথমেই বললাম, তার বয়সটা একটা খুব ফিট করতে হবে। কেউ যদি প্রথম তার headache অ্যাটাক নিয়ে আসলো ষাট বছর বয়সে, আগে কোনোদিন হয়নি, এটা অবশ্যই মাইগ্রেন নয়। আবার কেউ যদি খুব কম বয়সী একটা বাচ্চা, সেখানেও মাইগ্রেন হওয়ার সম্ভাবনা খুব কম। হতে পারে, বাচ্চাদের মাইগ্রেন অনেক সময় হয়, কিন্তু সেটা খুব কমন। এল্ডারলিও হতে পারে, কিন্তু ফার্স্ট টাইম প্রথমবার ষাট বছরের বয়সের বেশি বয়সীদের headache হচ্ছে, সেটা মাইগ্রেন হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ বয়সটা একটা ফ্যাক্টর যেটাতে আমরা বুঝতে পারি মাইগ্রেনের সম্ভাবনা কতটুকু। দ্বিতীয় হলো
রেপিটেটিভ
বারবার হবে, একবার না, এটা বারবার ঘুরে ঘুরে আসবে। কত ঘন ঘন হবে সেটা ডিপেন্ড করছে পার্সন টু পার্সন। সাধারণত শুরুর দিকে যখন দেখা যায় যখন দেখা যায় যে এটা কম হয়, মাসে একবার হলো কি মাসে দুবার হলো, তারপর যত দিন এগোতে থাকে তত দেখা যায় যে আরো বেশি ঘন ঘন হচ্ছে। তৃতীয় আরেকটা হলো যে এটা দেখা যায় যে মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়, স্ট্রেসফুল কন্ডিশনে বেশি হয়। কেউ হয়তো খুব কোনো কারণে খুব অ্যাংসাস, খুব দুশ্চিন্তা করছে, তাদের এই মাইগ্রেনটা বেশি হয়। আর টিপিক্যাল যে জিনিস দিয়ে ডায়াগনোসিস করা হয় সেটা হলো ইন্টারন্যাশনাল headache সোসাইটির কতগুলো ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে এক নম্বর হলো যে headache এর ক্যারেক্টারটা কীরকম, ফ্রিকোয়েন্সিটা কীরকম, ডিউরেশনটা কীরকম, সঙ্গে আর কি কি লক্ষণ আছে, headache ছাড়া আর কি কি লক্ষণ আছে, এই কতগুলো জিনিস দেখে কম্পোজিট ভাবে ডায়াগনোসিস করা হয়। আমি একটু সংক্ষেপে এই ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াগুলো বলি, তাহলে যারা এই আমাদের ভিডিওটা দেখছেন তারা নিজেরা নিজেরাই একটা আন্দাজ করতে পারবেন যে তাদের headache টা সত্যিই মাইগ্রেন কিনা।
শুনছেন।
তো প্রথমে যেটা আসি সেটা হলো যে মাইগ্রেনের যে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি সাধারণত যে বছরে পাঁচবারের বেশি অ্যাটাক হবে। প্রথমে যেটা বলছিলাম যে দেখা যায় যে মাসে একবার হলো কি দু মাসে একবার হলো, তারপরে ধীরে ধীরে এটা বাড়তে থাকে। দ্বিতীয় হলো যে তার ডিউরেশনটা কতক্ষণ ধরে মাইগ্রেন হচ্ছে। কেউ যদি বলে যে একটা headache হলো হয়ে এক ঘন্টার মধ্যে সেরে গেল, তাহলে সেটা মাইগ্রেন নয়। আবার কেউ যদি বলে যে আমার টানা পাঁচ দিন ধরে ব্যথা হচ্ছে, তাহলেও সেটা মাইগ্রেন নয়। Migraine international headache society criteria বলে দিয়েছে যে কোনো রকম ইন্টারভেনশন ছাড়া, অর্থাৎ কেউ যদি কোনো চিকিৎসা বা ওষুধ না খায়, তাহলে মাইগ্রেনের ডিউরেশন হবে মিনিমাম চার ঘন্টা, অর্থাৎ চার ঘন্টার নিচে হলে সেটা মাইগ্রেন নয়। মাইগ্রেন ডায়াগনোসিস করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ইন্টারন্যাশনাল headache সোসাইটি বেঁধে দিয়েছে তার মধ্যে একটা হলো ডিউরেশন, অর্থাৎ কতক্ষণ ধরে হচ্ছে। যদি দেখা যায় যে চার ঘন্টার কম আপনা আপনি ব্যথা সেরে গেল, তাহলে সেটা মাইগ্রেন নয়, অর্থাৎ মিনিমাম তার চার ঘন্টা থাকতে হবে। আর ম্যাক্সিমাম যদি দেখা যায় যে কারোর কন্টিনিউয়াসলি headache হচ্ছে, চার পাঁচ দিন ধরে রয়েছে, তাহলে সেটাও মাইগ্রেন নয়। ম্যাক্সিমাম বাহাত্তর ঘন্টা, অর্থাৎ চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা হলো টিপিক্যাল ডিউরেশন। কোনো রকম ইন্টারভেনশনস, কোনো রকম ওষুধ খাওয়া ছাড়া এই ডিউরেশনের মধ্যে থাকতে হবে, তবেই সেটা মাইগ্রেন ক্রাইটেরিয়ার সাথে ফিট করবে। এর কম হলেও সেটা মাইগ্রেন না, বেশি হলেও সেটা মাইগ্রেন না। তৃতীয় যে জায়গাটা আসছে এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো মাইগ্রেনের ক্যারেক্টার কীরকম, মানে তার যে লক্ষণগুলো কীরকম, headache এর আর কি কি ক্যারেক্টার্স। একটা হলো যে মাইগ্রেন দপ দপ করে, মাথা যন্ত্রণা বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে খুব কমন যে দুটো হলো চেপে ধরা, যে মাথার মধ্যে কেন যেন একটা ভারী পাথর বসিয়ে দিয়েছে, আর দ্বিতীয় এক ধরনের pulsation, pulsatile headache, throbbing headache আর পালসেটাইল headache, এটা বেসিক্যালি সেম।
আচ্ছা, pulsation.
তো টিপিক্যালি মাইগ্রেন headache হয় পালসেটাইল থ্রবিং headache. দ্বিতীয় আর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার হলো যে আমরা বাংলায় বলি আধ কপালি, অর্থাৎ অর্ধেকটা মাথায় হবে, হয় ডান দিকে হবে অথবা বাঁ দিকে হবে, আধ কপালি হবে, অর্ধেকটা জায়গায় হবে।
আচ্ছা, তার মানে কপালে হচ্ছে, এইদিকে হচ্ছে না, পিছনেও হতে পারে।
হ্যাঁ, পিছনেও হতে পারে, সামনেও হতে পারে, পিছনেও হতে পারে।
আচ্ছা,
মাইগ্রেনটা, headache টা অনেক সময় পিছন দিক থেকে শুরু হয়ে পুরো মাথাটা একটা দিক হয়ে গেল, অথবা সামনে থেকে শুরু হয়ে পুরো দিকটা হয়ে গেল। এবং অনেক সময় দেখা যায় যে পুরো মাথা জুড়েও হচ্ছে, তাহলেও মাইগ্রেন হতে পারে। অর্থাৎ আমি যেটা আসছি আগে চারটে ক্রাইটেরিয়া বলে নিই। এক নম্বর ক্রাইটেরিয়া হলো থ্রবিং বা পালসেটিং, দ্বিতীয় ক্রাইটেরিয়াটা হলো যে অর্ধেকটা জুড়ে, তৃতীয়টা হলো যে মাইগ্রেনের অ্যাটাক সাধারণত মাইল্ড অ্যাটাক হয় না, মাইগ্রেন অ্যাটাকটা সাধারণত সিভিয়ার অ্যাটাক হয়, মডারেট টু সিভিয়ার। এতটাই সিভিয়ার যে সে কাজকর্ম করতে তার ভালো লাগবে না, অন্ধকার ঘরে চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছে করবে। এটা গেল চতুর্থ তৃতীয় ক্রাইটেরিয়া। চতুর্থ ক্রাইটেরিয়া হচ্ছে সে যদি তার headache টাকে ইগনোর করে সে যদি তার দৈনন্দিন কাজকর্ম করলো, একটু রান্না টান্না করতে গেল কি অন্য যে কোনো কিছু কাজ করতে গেল, তাহলে তার headache টা বেড়ে যাবে। এই চারটে ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো দুটো থাকতে হবে ইন্টারন্যাশনাল headache সোসাইটির ক্রাইটেরিয়া অনুযায়ী, চারটের মধ্যে দুটো। অর্থাৎ আমি আরেকবার রিপিট করি, থ্রবিং বা পালসেটাইল headache, হেমিক্রেনিয়াল অর্ধেক আতকপালি। তিন নম্বর হলো যে এতটাই সিভিয়ার যে সে কাজকর্ম করতে তার ইচ্ছা করবে না। আর চতুর্থ হলো তা সত্ত্বেও যদি সে কাজকর্ম করে তাহলে তার headache বেড়ে যাবে। অর্থাৎ এই মধ্যে যে কোনো দুটো, অর্থাৎ এমন হতে পারে যে আতকপালি না, পুরো মাথাটা জুড়েই তার ব্যথা হচ্ছে, অথবা পালসেটাইল না, চাপ ধরা ব্যথা হচ্ছে, তাহলেও migraine হতে পারে যদি যে কোনো এই চারটের মধ্যে যে কোনো দুটো তার ম্যাচ করে। এইটা হলো migraine ডায়াগনোসিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। যারা দেখছেন বা শুনছেন তারা মাথায় খেয়াল রাখবেন এই চারটে ক্রাইটেরিয়ার কথা। এই মধ্যে যে কোনো দুটো ক্রাইটেরিয়া অবশ্যই ম্যাচ করতে হবে, তবেই আমরা এটাকে migraine বলতে পারি। এইবার গেল যে অ্যাসোসিয়েটেড সিমটমস, অর্থাৎ মাইগ্রেনের শুধু headache নয়, কিন্তু মাইগ্রেনের সাথে আরও কিছু সিমটমস লক্ষণ থাকতে হবে। সেগুলো কি? একটা হলো ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, নশিয়া, ভমিটিং, এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে। ফটোফোবিয়াটা কি? অর্থাৎ রোদে তার ইচ্ছা করবে না, লাইটের সামনে ব্রাইট লাইট তার ইচ্ছা করবে না, সেগুলোকে যেতে গেলে তার ব্যথা বেড়ে যাবে। ফটোফোবিয়া, তার লাইট পছন্দ করতে পারছে না। ফোনোফোবিয়া, কেউ জোরে জোরে কথা বলছে, টিভি দেখছে, ভালো লাগবে না, তার অন্ধকার চুপচাপ ঘরে কোনো শান্ত ঘরের মধ্যে থাকতে তার ইচ্ছে করবে। ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, নশিয়া অর্থাৎ বমি বমি ভাব লাগছে, আর ভমিটিং, সত্যিকারের ভমিটিং হচ্ছে। এই চারটের মধ্যে যে কোনো একটা থাকতে হবে। যদি না থাকে চারটের মধ্যে কোনো একটা, তাহলেও আমরা এটাকে migraine বলতে পারবো না। তো তাহলে এই হলো তার migraine ডায়াগনোসিসের কম্পোজিট পিকচার। কি কি আমি আরেকবার রিপিট করি। একটা হলো ফ্রিকোয়েন্সি, কত ঘন ঘন হচ্ছে, অন্তত পাঁচবার হতে হবে। দু নম্বর হলো যে ডিউরেশন, কতক্ষণ থাকছে, চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা থাকতে হবে।
ডিউরেশন
তিন নম্বর হলো যে চারটে ক্যারেক্টারের মধ্যে যে কোনো দুটো থাকতে হবে, অর্থাৎ পালসেটিং বা থ্রবিং, অর্ধেকটা মাথা জুড়ে হচ্ছে, এতটাই সিভিয়ার কাজকর্ম করতে ইচ্ছা করছে না, অথবা এগুলো headache টাকে ইগনোর করে কেউ যদি কাজ করে তার headache বেড়ে যাচ্ছে। এই চারটের মধ্যে যে কোনো দুটো থাকতে হবে। আর চারটি সিমটমস, আদার সিমটমস বলেছিলাম, আদার অন্যান্য লক্ষণ, অর্থাৎ ফটোফোবিয়া, ফোনোফোবিয়া, নশিয়া, বমিভাব এবং বমি, এইগুলো থাকলে তবে আমরা migraine বলতে পারি। তবে আরও একটা জিনিস আছে যে অন্য রোগগুলোকেও আমাদের অনেক সময় এগুলো তো মিমিক করে, সেই জন্যে আমাদের অন্য রোগগুলোকেও দেখতে হয়। কেউ যদি ডাক্তারের কাছে আসে, হিস্ট্রিটাই আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে কি আমরা তার গায়ে হাত দিয়ে পরীক্ষা করবো না? উত্তরটা হলো হ্যাঁ, আমরা দেখে নেবো যে তার অন্য কোনো টেস্ট, তার নার্ভের টেস্টগুলো আমরা করি, যে অন্য কোনো নার্ভের কোনো ব্রেন টিউমার, headache হলো সবচেয়ে বেশি যেটা ভয় করে পেশেন্টরা, আমার ব্রেন টিউমার হলো না তো, পেশেন্টরা এসে প্রথমেই ওই প্রশ্নটা করে। অর্থাৎ ব্রেন টিউমার হলো তার নির্দিষ্ট কতগুলো লক্ষণ দেখা যাবে, দেখা যাবে তার নার্ভ ড্যামেজের লক্ষণ আছে, তার চোখের কিছু লক্ষণ আছে। তো সেই সমস্ত লক্ষণগুলো আমরা টেস্ট করি টু রুল আউট যে না অন্য কোনো সমস্যা নেই। কিন্তু মাইগ্রেনের জন্য কোনো লক্ষণ পাওয়া যাবে না, অর্থাৎ কোনো সাইন্স পাওয়া যাবে না। অর্থাৎ এক্সামিনেশন করে আমরা দেখবো সবকিছু ঠিকঠাক আছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং হিস্ট্রি যদি ম্যাচ করে তবেই আমরা migraine. কিন্তু অন্য যদি সবকিছু ঠিকঠাক নেই ক্লিনিক্যাল এক্সামিনেশন করে, তাহলে কিন্তু আমাকে আরো ফার্দার পরীক্ষা নিরীক্ষা করে আমাদের রুল আউট করতে হবে অন্য কোনো রোগ যে নেই।
অন্য কোনো।
আচ্ছা,
তো এটা এইভাবেই আমরা মাইগ্রেন ডায়াগনোসিস করতে পারি।
তাহলে কি বাড়িতে কি কোনো আমাদের কোনো কিওর কিংবা আমরা প্রিভেনশন করতে পারি, সেগুলো কি কিছু আছে যেগুলো?
সেগুলো আছে, সেগুলো যাওয়ার আগে আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি মিস করে গেছি, সেটা হলো অনেকেই এসে বলে যে আমাকে কি এমআরআই করার প্রয়োজন আছে বা সিটি স্ক্যান করার প্রয়োজন আছে। তো সাধারণত এমআরআই একটা কস্টলি টেস্ট, আমাদের যদি সব কিছু ঠিকঠাক ম্যাচ করে এবং ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন যদি দেখা যায় যে সব কিছু নর্মাল, তাহলে এমআরআইটা অপশনাল, না করলেও চলে। তার কারণ এমআরআই মাইগ্রেনে নর্মাল আসবে, সিটি স্ক্যান নর্মাল আসবে। তবুও কখনো কখনো আমরা বলি এই কারণেই কি, যদি আমাদের সন্দেহ হয় যে না ব্রেন টিউমার হলেও হতে পারে, ঠিক বুঝতে পারছি না, তাহলে একটা এমআরআই করে নেওয়া ভালো কিংবা সিটি স্ক্যান করে নেওয়া ভালো, জাস্ট টু রুল আউট। অর্থাৎ এই ব্লাড টেস্ট অথবা এমআরআই টেস্ট বা সিটি স্ক্যান, এক্স রে, এইগুলো সবগুলোই নর্মাল আসবে এবং এগুলো অ্যাজ সাচ করার প্রয়োজন হয় না, জাস্ট টু রুল আউট। যদি আমাদের মনের মধ্যে সন্দেহ তবুও থেকে থাকে যে না জানি বাবা কি অন্য কোনো রোগ আছে কিনা, একবার জাস্ট টেস্ট করিয়ে নিই, তো করতে পারি। কিন্তু এই টেস্টগুলোর রিপোর্ট নর্মাল আসবে, অর্থাৎ এমন কোনো টেস্ট নেই, যেমন সুগার, আমি ব্লাড সুগার টেস্ট করলে আমি বলতে পারি ডায়াবেটিস আছে কিনা, এখানে কিন্তু সেরকম কোনো টেস্ট নেই যে এটা করলে বলতে পারি মাইগ্রেন আছে কিনা।
হুম, এমন কোনো টেস্ট
অর্থাৎ আমরা টেস্টগুলো করি just to rule out.
rule Out.
অর্থাৎ ডায়াগনোসিস করার পয়েন্ট হলো হিস্ট্রি, অর্থাৎ প্রথমে যেটা বললাম যে কতদিন থাকছে, ডিউরেশন, তার ফ্রিকোয়েন্সি, তার ক্যারেক্টার কি, অথবা অ্যাসোসিয়েটেড সিমটমস কি, এইগুলো দিয়ে ডায়াগনোসিসটা করা। তো আপনি যে প্রশ্নটা করছিলেন যে বাড়িতে বসে আমরা কি করব, অর্থাৎ মাইগ্রেনের এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে মাইগ্রেনের কতগুলো ট্রিগার ফ্যাক্টর আছে যেগুলো মাইগ্রেন হেডেকটাকে ইনিশিয়েট করে।
হ্যাঁ, বাড়িতে। আচ্ছা,
তো এই ট্রিগার ফ্যাক্টরগুলো কি কি? একটা হলো যে এটা খুব কমন যে মহিলাদের বিশেষ করে হয় যে আমাদের বিভিন্ন কারণে মহিলারা উপোস করে, তো ফাস্টিং করে, তো ফাস্টিং করলে একটা ফুড স্কিপ করলে কিন্তু মাইগ্রেন অ্যাটাক দেখা যায়। অর্থাৎ যাদের মাইগ্রেন আছে তাদের ক্ষেত্রে কিন্তু ফাস্টিংটা অ্যাডভাইসেবল নয়। তো একটা মিল স্কিপ করা is very common, অথবা কোনো কারণে একটা মিল হয়তো স্কিপ করে গেল, headache এসে যাবে। দ্বিতীয় ট্রিগার হলো যে খুব ব্রাইট লাইট, রোদে বেরোলে আমরা সাধারণত মাইগ্রেন পেশেন্টদের বলি সানগ্লাস পরে বেরোবেন অথবা ছাতা নিয়ে বেরোবেন। ডাইরেক্ট যদি সানলাইট পড়ে তাহলে মাইগ্রেন অ্যাটাক বেড়ে যেতে পারে। অথবা টিভি দেখছে, খুব ব্রাইট টিভি দেখতে গেলে টিভির ব্রাইটনেসটা কম করে দেখা উচিত, অথবা মোবাইলের স্ক্রিন দেখতে গেলেও তার ব্রাইটনেসটা কম করে দেখা উচিত, কারণ এই যে ফ্লিকারিং যে লাইট, এগুলো কিন্তু মাইগ্রেনকে ডেকে নিয়ে আসতে পারে।
সে ট্রিগার করে।
নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এবং একটা মাইগ্রেন যার হচ্ছে তাদেরকে আমরা বলি তোমাকে এটা আইডেন্টিফাই করতে হবে যে কি খাবার খেলে তোমার মাইগ্রেনটা হয়। অর্থাৎ কিছু কিছু খাবার আছে, যেমন আচার কারোর হতে পারে, কারোর চকলেট হতে পারে, কারোর ওয়াইন খেলে হতে পারে। তো এরকম কিছু কিছু খাবার আছে সেগুলো খেলে, কারোর বেগুন খেলে হতে পারে, এরকম এক্স্যাক্টলি না, it's it's not directly to allergy. Allergy ছাড়াই হ্যাঁ, তার কতগুলো খাবারে, সেই খাবারগুলো তাকে আইডেন্টিফাই করে, আমি কি আজকে এই খাবারটা খেয়েছিলাম তার জন্য headache টা হলো, তো এইভাবে তাকে আইডেন্টিফাই করতে হয় যে হ্যাঁ আমার এই খাবারটার সাথে আমার খাবারের মাইগ্রেনের কোনো রিলেশন আছে কিনা, তো সেই খাবারটাকে তাকে অ্যাভয়েড করতে হবে।
migraine.
এটা খুব ইম্পর্টেন্ট হোম রেমেডি। আরও একটা আরও একটা দুটো জিনিস আছে, যেটা হলো যে গন্ধ। হ্যাঁ, অনেক সময় কি হয় না, গাড়িতে একটা গাড়ি গেলে একটা পেট্রোলের গন্ধ কারো কারো ভালো লাগে আবার, কিন্তু আবার কারো কারো দেখা যায় যে এই স্মেলটা তার
হুম, হ্যাঁ, গাড়িতে বসলেই আমার ছেলে যেরকম হয়, গাড়িতে বসলেই মাথা ধরে।
তার স্মেল মাথা ধরে। তো এই এই জিনিসটা হয় যে এই যে যে পেট্রোলের যে গন্ধ, এই গন্ধটাও কিন্তু migraine অ্যাটাক ডেকে নিয়ে আসতে পারে।
হুম,
তো কারো কারোর ফ্লাইটে উঠলে ফ্লাইটে উঠলে কি হয়, একটু অ্যাটমসফিয়ারিক প্রেশারটা কমে যায়, অথবা কোনো হিল স্টেশনে খুব গেল, দার্জিলিং বেড়াতে গেল, তার অ্যাটমসফিয়ারিক প্রেশার একটু কম, সেগুলোও কিন্তু migraine ডেকে নিয়ে আসতে পারে।
হ্যাঁ,
তো এই এই যে ট্রিগারিং ফ্যাক্টর, এগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আর একটা খুব কমন ট্রিগার ফ্যাক্টর হলো যে কোনো কারণে অ্যাংজাইটি। হ্যাঁ, বাচ্চা স্কুল থেকে বাড়ি আসতে দেরি করছে, হ্যাঁ, তো মায়ের migraine হতে পারে, দুশ্চিন্তা হচ্ছে, তো যে কোনো কারণে তার দুশ্চিন্তা, সেটাও মাইগ্রেনের ট্রিগার ফ্যাক্টর হতে পারে। অর্থাৎ হোম রেমেডির মধ্যে সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হলো যে এই যে তার আইডেন্টিফাই করা যে তার কি কি ট্রিগার আছে, সেই ট্রিগারগুলোর কে তাকে করা।
ট্রিগারটা।
আরেকটা জিনিসটা যেটা হয়, প্রথমে বলেছি মাইগ্রেনটা মহিলাদের বেশি হয়, পিরিয়ডের সময় দেখা যায় যে মাইগ্রেনের অ্যাটাকটা বেশি হয়, অর্থাৎ ওই পিরিয়ডটাতে মহিলাদের আরো বেশি সতর্ক থাকতে হবে যে এই সময় যেন কোনো ট্রিগার না আসে। অন্য সময় তাদের দেখা যায় যে migraine অ্যাটাক হয় না, কিন্তু ওই পার্টিকুলার দিনগুলোকে তাদের খেয়াল রাখতে হবে যে এই সময় যেন আমার কোনো ট্রিগার আস না আসে, যাতে করে আমার headache টা না আসছে। তো এটা গেল একটা দিক। দ্বিতীয় হলো খুব সিম্পল, যেটা আমরা দর্শকদের আমরা সোজাসুজি বলতেও পারি যে যে ওভার the counter কিছু মেডিসিনস আছে, যার মধ্যে যে মেডিসিনটা সবচেয়ে নিরাপদ ওষুধ সেটা হলো প্যারাসিটামল। কিন্তু মনে রাখতে হবে প্যারাসিটামল অন্তত ছশো পঞ্চাশ বা এক গ্রাম খেতে হবে। এটা বাড়িতে বসেই খেতে পারে, অনেকে হয়তো নেনও, কিন্তু এটা হলো সবচেয়ে সহজ। যখন হঠাৎ করে তার migraine আসলো, সে তখন বাড়িতে বসে এই প্যারাসিটামল, যদি তার ওজন অনেক বেশি হয়, ষাট কেজির বেশি হয়, তাহলে এক গ্রাম খেতে হবে। আর যদি অর্থাৎ পাঁচশো পাওয়ারের দুটো খেতে হবে। আর যদি তার ওজন যদি ষাটের নিচে হয় তাহলে তার অন্তত ছশো পঞ্চাশ খেতে হবে। অনেক সময় এমনও হয় পেশেন্টরা আমাদের এমনও বলে যে এক গ্রাম খেলাম, ব্যথা কমলো না, আবার একটা এক গ্রাম খেয়ে নিতে পারি কি? সাধারণত আমরা বলি যে ইমিডিয়েটলি খাবেন না, অন্তত তিন চার ঘন্টা গ্যাপ দিন, তারপরে আর একটা ট্যাবলেট খেতে যদি তাতে ব্যথা না কমে। আরও কিছু মাইগ্রেনের অ্যাটাকের ওষুধ আছে যেগুলো আমরা পেশেন্টদের ডাইরেক্টলি আমরা বলি না যে ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া খাবেন, এই ওষুধটা কিন্তু ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াও খাওয়া যেতে পারে।
স্যারিডন, অনেকে স্যারিডন খায়।
ওই প্যারাসিটামল থাকে, তো এই ধরনের ওষুধ খাওয়া যেতে পারে। প্যারাসিটামল, আমরা প্যারাসিটামলটা তো আমরা কেমিক্যাল নেমটা বললাম, জেনারিক নেম বললাম, প্যারাসিটামল বিভিন্ন নামে পাওয়া যায়, ক্রোসিন, ক্যালপল, এগুলো খুব কমন ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডেরই কম্পোজিশন হতে হবে প্যারাসিটামল।
আচ্ছা,
এবং প্যারাসিটামল পাঁচশো না, যদি ষাট কেজির নিচে ওজন হয় তাহলে সাড়ে ছশো, যদি তার বেশি ওপরে ওজন হয় তাহলে এক গ্রাম, এবং একটা যদি না কমে তাহলে আর একটা।
সাড়ে ছশো।
আর যেটা খুব কমন জিনিস, যেটা প্রথমেই আগে বলছিলাম যে মাইগ্রেন অ্যাটাক হলে একটা অন্ধকার ঘরে চলে যান, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আওয়াজ করবে না, লাইট ফাইট বন্ধ করে দিন, বন্ধ করে একটু শান্ত জায়গায় একটু চুপচাপ শুয়ে থাকুন, আর সঙ্গে একটা প্যারাসিটামল খান। এটা যদি করেন তাহলে আপনার ওই headache এর অ্যাটাকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর লং টার্মের জন্য আমাদের ওই অ্যাভয়েড করতে হবে কি কি ফ্যাক্টর ট্রিগার করে সেটা দেখা।
আর তারপরেও যদি রেগুলার বেসিসে মাইগ্রেন হয় তাহলে ডাক্তারের কাছে আসা
কখন ডাক্তারের কাছে যাবে, এটা খুব একটা ইম্পর্টেন্ট জায়গা। সাধারণত আমরা বলি যে লং টার্ম ট্রিটমেন্ট মাইগ্রেনের প্রয়োজন হয় যদি অন অ্যান অ্যাভারেজ এভাবে পেশেন্টরা মনে রাখতে পারে যে মাসে একবার বা তার বেশি হলে হচ্ছে। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে মাইগ্রেনটা শুধু headache নয়, মাইগ্রেন যখন কারো রেগুলারলি হতে থাকছে তার কিন্তু আরও নানান পার্শ্বক্রিয়া আছে। হুম তো সুতরাং কেউ যদি ভাবে যে ও ঠিক আছে আমার তো headache, বাহাত্তর ঘন্টা পরে তো ওটা চলেই যাবে, অত আর চিকিৎসা করানোর কি প্রয়োজন আছে।
হুম হুম
কিন্তু আমরা যেটা বলি যে মাসে যদি অন্তত একবার করে headache হয় এবং এটা যদি নিয়মিত হতে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত। হ্যাঁ, হোম রেমেডির মধ্যে আপনি নিজে নিজে বাড়িতে বসে চিকিৎসা করুন, যদি মাসে একবারের কম হচ্ছে, ব্যথা বেশি হলো প্যারাসিটামল খেয়ে নিলেন, কিন্তু তা যদি না হয় অথবা প্যারাসিটামলে কমছে না তাহলেও ডাক্তারের কাছে যাওয়া উচিত। আর লং টার্ম যদি আমরা আসি যে লং টার্ম কিওর কি, তো প্রথমেই বলে দেওয়া উচিত এবং এটাও প্রত্যেকটি দর্শক শ্রোতাদের জানা উচিত যে মাইগ্রেনের কিন্তু কোনো কিওর হয় না। অর্থাৎ আমি একটা এক মাসের বা দু মাসের একটা ওষুধের কোর্স দিয়ে দিলাম, মাইগ্রেনটা সারা জীবনের মধ্যে সেরে গেল, তা কিন্তু হওয়ার নয়। মাইগ্রেনের চিকিৎসাটা অনেক সময় অনেক সময় অনেকটা ডায়াবেটিস, হাইপারটেনশন, যেখানে কি হয় আমাদের নিয়মিত ওষুধ দিয়ে আমাদের রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়।
হ্যাঁ,
মাইগ্রেনের চিকিৎসাও ঠিক তেমনি, অর্থাৎ আমাদের এই ওষুধগুলো খেয়ে যেতে হবে, আমি সেটা আসছি কি ওষুধ খেয়ে যেতে হবে, নিয়মিত খেয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত মাইগ্রেন শরীর থেকে নিয়ে দিয়ে ছেড়ে চলে গেল।
সেটার কি সম্ভাবনা হয়?
হ্যাঁ হ্যাঁ মাইগ্রেন শরীর থেকে নিয়ে দিয়ে ছেড়ে চলে যেতে পারে। সাধারণত মহিলাদের ক্ষেত্রে, সাধারণত এটা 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 রুল নয়, অথবা রুল বলতে পারি with the excess of rules. সাধারণত দেখা গেছে মেনোপজ হওয়ার সাথে সাথে পিরিয়ড পিরিয়ডের সাথে মহিলাদের ফিমেল হরমোনের সাথে মাইগ্রেনের একটা সম্পর্ক আছে। তো সেই জন্য দেখা গেছে যে মেনোপজের পর যখন ফিমেল হরমোনটা আর মেল হরমোনের মধ্যে প্রায় সমান, তখন কিন্তু দেখা যায় যে অটোমেটিক্যালি তার মাইগ্রেন ছেড়ে চলে গেছে।
আচ্ছা,
এটা একটা জায়গা গেল, তবে এটা রুল নয়। অনেক সময় দেখা যায় যে মেনোপজের পরেও মাইগ্রেন কন্টিনিউ করছে, অথবা ছেলেদেরও হচ্ছে মাইগ্রেন। ছেলেদের কি হয় না মাইগ্রেন? ছেলেদেরও মাইগ্রেন হয়, অর্থাৎ পঞ্চাশের পরেও মাইগ্রেন হতে পারে, কিন্তু ওটা খুব আনকমন। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে, মেজরিটি ক্ষেত্রে দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে মাইগ্রেন নিজে নিজে চলে গেল। সেটা যদি হয়তো খুব ভালো, কিন্তু তার আগে পর্যন্ত, অর্থাৎ আমরা যদি অ্যাভারেজ মেনোপজের বয়স যদি পঁয়তাল্লিশ বছর ধরি, আর যদি তার কুড়ি বছর বয়সে তার মাইগ্রেন শুরু হলো, তার মানে তাকে দীর্ঘ পঁচিশ বছর ধরে তাকে টানা রেগুলার নিয়মিত ওষুধ খেতে হবে। যদি কখনো দেখা যায় যে তার headache অনেক মাস ধরে নেই, তাহলে সে ওষুধ বন্ধ করতে পারে, কিন্তু আদারওয়াইজ তাকে তার টানা ওষুধ খেয়ে যাওয়া উচিত। অর্থাৎ মাইগ্রেনের চিকিৎসা দুভাবে করা হয় অথবা তিনভাবে বলতে পারি। একটা হলো অ্যাভয়েডেন্স অফ the trigger, এটা পেশেন্টকে নিজেকে করতে হবে। দু নম্বর হলো যদি headache অ্যাটাক হয় তাহলে তার কিছু ওষুধ আছে, প্যারাসিটামল বললাম, কিন্তু প্যারাসিটামল ছাড়াও আরো কিছু ওষুধ আছে।
আচ্ছা, সেটা
তো একটা ওষুধ, আরেকটা জিনিস একটু বলে দিই, এটা হচ্ছে আর্গট অ্যালকালয়েডস, মাইগ্রেন, মাইগ্রেনিল, ভেসোক্রেন, এই জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো মূলত পেশেন্টরা খায়। ওটা কিন্তু রেগুলার খাওয়া উচিত না, কখনো সখনো খাওয়া যেতে পারে কিন্তু নিয়মিত খাওয়া উচিত না। এটা ওভার the counter ওষুধের দোকান থেকে চাইলে তারা দিয়ে দেয়, কিন্তু এগুলো নিয়মিত খাওয়া সেফ নয়। নিয়মিত খাওয়া সেফের মধ্যে একমাত্র ওষুধ হলো প্যারাসিটামল। আর আরও কিছু ওষুধ আছে, ট্রিপটান গ্রুপের ওষুধ আছে, যেগুলো ডাক্তারদের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া উচিত না। এগুলো সবটাই হলো আমরা বলি এটাকে অ্যাবর্টিভ ট্রিটমেন্ট, অর্থাৎ যে সময় তার headache হলো সেই সময়ে আমি কি খাবো। আর আরেকটা হলো প্রিভেন্টিভ অথবা প্রোফাইল্যাক্সিস চিকিৎসা, অর্থাৎ আমি আগের থেকে কি ওষুধ খাবো যাতে করে আমার মাইগ্রেন না হয়। এই প্রোফাইল্যাক্সিস চিকিৎসাটা কখন দেওয়া হয়? যখন তার headache মাসে একবার বা তার বেশি হচ্ছে, তবেই প্রোফাইল্যাক্সিস চিকিৎসা। যদি তার থেকে কম হয় তাহলে দরকার। অর্থাৎ আমি আগেই বলেছিলাম মাসে একবার বা তার বেশি হলে ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং তার প্রোফাইল্যাক্সিস চিকিৎসা নেওয়া উচিত। প্রোফাইল্যাক্সিস চিকিৎসার আমি কতগুলো ওষুধের নাম বলছি, but not for the prescription, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এগুলো খাওয়া উচিত না। সারা পৃথিবীতে দেখা গেছে সবচেয়ে কমন যে মাইগ্রেন প্রোফাইল্যাক্সিসের ওষুধ সেটা হলো যে বিটা ব্লকার, প্রোপ্রানোলল। প্রোপ্রানোলল ওষুধ হলো সবচেয়ে কমন এবং সবচেয়ে এফেক্টিভ ওষুধ। এটা দীর্ঘদিন হিসেবে এটা দেওয়া হয়, যদিও মাথায় রাখতে হবে যাদের অ্যাজমার হিস্ট্রি আছে তাদের কিন্তু বিটা ব্লকার দেওয়া যায় না, অ্যাজমা বেড়ে যেতে পারে। এছাড়াও আরও দু চারটে ওষুধ আছে, আমি যেগুলোর আর নাম করছি না। বিটা ব্লকারটা বললাম এই কারণেই কি ওটা সারা পৃথিবীতে সবচেয়ে বহুল প্রচলিত ওষুধ। যারা মাইগ্রেনে ভুগছেন তাদেরকে অনেক অনেকে ডক্টররা হয়তো অলরেডি কোনো বিটা ব্লকার বা প্রোপ্রানোলল জাতীয় ওষুধ অলরেডি হয়তো দিয়ে রেখেছেন। তো এই ওষুধটা কিন্তু নিয়মিত খেতে হয়। এই নয় যে আমার আজকে headache হলো তো আজকে খেলাম, তা কিন্তু নয়। এটা নিয়মিত খেলে তাহলে headache হবে না। দিনে একটা বা দুটো করে ট্যাবলেট রেগুলার খেতে হয় যাতে করে তার আর headache হবে না। এবং এটা দিলেই আজকে খেলাম কাল থেকেই মাইগ্রেন বন্ধ হয়ে গেল তা নয়, সাধারণত এক দু মাস লাগে এটা মোটামুটি ভালো কাজ বুঝতে। অর্থাৎ এই ওষুধ নিয়মিত খেতে হবে, ট্রিগারগুলো অ্যাভয়েড করতে হবে। আর যদি headache হয় তখন প্যারাসিটামল জাতীয় ওষুধ, অথবা যদি প্যারাসিটামলে কাজ না হয়, তো এই মিলিয়ে হলো মাইগ্রেনের চিকিৎসা।
Thank you দর্শকরা, আশা করি আপনাদের এখন মাইগ্রেন সম্বন্ধে কিছুটা আমরা জানতে পারলাম ডক্টর দাসের থেকে। আমরাও কিছুটা বাড়ি থেকে আমরা নিজেরা প্রিভেনশন অ্যান্ড কিওর করতে পারবো, চিকিৎসা করতে পারবো। আর আপনাকে thank you so much for coming.
আশা করি সবার এটা উপকারে আসবে।
সবাই
কখন মাইগ্রেন আমরা বলবো, সব headache ই কিন্তু মাইগ্রেন নয়, মাইগ্রেন কখন বলবো, এবং মাইগ্রেন হলে দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু যদি এটা ঘন ঘন হয়, যদি মাসে একবার বা তার বেশি হয়, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু মাইগ্রেন headache এর জন্য তার কমপ্লিকেশন হতে পারে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন।
একদম স্ট্রেস নেবেন না মাথা ব্যথার জন্য, তাহলে আর মাথা ব্যথা হবে না।
অনেক ধন্যবাদ, নমস্কার।